দেখুন, 41 লক্ষ টাকা তো খুব কম টাকা, এত কম টাকা কেন উদ্ধার হলো? চন্দ্রবাবুর তো ইজ্জত নিয়ে টানাটানি হয়ে যাবে এরপরে।
আপনি কি বলবেন? এখনো পর্যন্ত আপনারা এখনো প্রার্থীপদ ঘোষণা করেননি, কি বলবেন?
জ্বর কি কাটলো?
আমাদের প্রার্থী, আমি আগেও বলেছি এখনো বলছি, আমাদের প্রার্থীপদ ঘোষণার কতগুলো সিস্টেমেটিক ওয়ে আছে। রাজ্যের বৈঠক হয়, তার আগে জেলাতে হয়, জেলা থেকে রাজ্যে যায়, তারপর কেন্দ্রে যায়। তো কেন্দ্রের বৈঠক কালকে কমপ্লিট হয়েছে, আজকের মধ্যে আশা করি বেরিয়ে যাবে।
দার্জিলিং এর জ্বর কি কাটলো?
জটই নেই কোথাও, কাটার কি আছে, সব ক্লিয়ার, অল ক্লিয়ার।
না, এখানে
কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার দেখা যাচ্ছে, যেরকম কাঞ্চনজঙ্ঘা যেরকম যখন সিজনের সময় পরিষ্কার দেখা যায়, সেরকম পাহাড় একদম পরিষ্কার।
এসেও
পাহাড়ে গতবারের থেকে বেশি মার্জিনে বিজেপি জিততে চলেছে।
না, দুটো নাম হাওয়ায় ভাসছিল, আর দুটো নাম হর্ষবর্ধন সিংলা আর রাজু বিশ্বাস।
দুটো নাম হাওয়ায় ভাসা মানে এটা হচ্ছে আমাদের পার্টির আপনারা অপমান করছেন। দার্জিলিং সিট বিজেপির এমন একটা স্পেশিয়াস এবং এত ভালো সিট, 10-12টা নাম ভাসা হচ্ছে, দুটো নাম কেন ভাসবে?
আরো
দাদা, মহুয়া মৈত্রের বাড়িতে সিবিআই হানা এবং তিনি কটাক্ষ করেছেন যে মহুয়া মৈত্র নিজেই কটাক্ষ করেছেন, কি বলবেন?
কিছু পাইনি তার ইসে থেকে, কাস্টডি।
বাড়িতে
না না, সিবিআই তার তদন্ত চালাচ্ছে, তদন্ত চালানোর কাজ, তার দায়িত্ব তাদের, তদন্ত চালাবে তারা। পাওয়া যায় কি জানে, এখনকার দিন বাড়ি থেকেও রাখে নাকি, এখন সব এটাতে পাওয়া যায়। মোবাইলটা হ্যাক নিলে পরে ওখানে এক্সপার্টদেরকে দিলেই সব বেরিয়ে যাবে।
সুকান্তদা, মেদিনীপুর নিয়ে একটা কোন্দল প্রকাশ্যে আসছে। ওখানে ভারতী ঘোষকে প্রার্থী না করা নিয়ে বেলারানী সরকার, যে কাউন্সিলর আপনাদের বিজেপির, তিনি কিন্তু কটাক্ষ করেছেন প্রকাশ্যে।
না না, ওখানে ভারতী ঘোষ প্রার্থী হয়েছে, এখনো তো এরকম কোনো পার্টি ঠিক করেননি কাউকে। তার আগে আমার মনে হয় পার্টির লিস্ট দেখার পর কথা বলা উচিত। পার্টির লিস্টই বের করেনি, তার আগে কথা বলে কি হবে?
দিলীপ ঘোষকে নিয়েও একটা বিতর্ক উঠছে। দিলীপ ঘোষ প্রার্থী এখনো পর্যন্ত হননি বা তাকে যোগ্য জায়গা
দিলীপ দা অবশ্যই প্রার্থী হবেন, কেন প্রার্থী হবেন না?
কোথাকার হবে এখন?
সেটা পার্টি ঠিক করবে কোথায় হবে, আমি কোথায় হবো পার্টি ঠিক করেছে। কালকে আমাকে পরের দিন বলা হতে পারে যে অন্য কোথাও দাঁড়ান, সেখানে দাঁড়াতে হবে, কোনো অসুবিধা নেই।
রাজ্যের মন্ত্রীর বাড়িতে, চন্দ্রনাথ সিনহার বাড়িতে 41 লক্ষ টাকা উদ্ধার হয়েছে।
দেখুন, 41 লক্ষ টাকা তো খুব কম টাকা, এত কম টাকা কেন উদ্ধার হলো? চন্দ্রবাবুর তো ইজ্জত নিয়ে টানাটানি হয়ে যাবে এরপরে। তৃণমূলের নেতা মাত্র 41 লক্ষ টাকা বাড়ি থেকে পাওয়া যাচ্ছে, ট্যাটাস থাকলো না তৃণমূলের, তো বিপিএল কার্ড পাবে তৃণমূলের পরে। ধন্যবাদ।